কিন্তু আমি যে এইরকম হয়ে যাবো, আমি তো কারোর অন্যায়ও করিনি, ক্ষতিও করিনি।
কোথায় এসেছেন?
হ্যাঁ, একটু এইদিকে চোখে চোখে ঝাপসা হয়ে গেছে না, চোখে একটু ঝাপসা হয়ে গেছে।
একটু কথা বলা যায় আপনার সঙ্গে? ও, চোখে ঝাপসা দেখছেন, দিয়ে কোথায় যাবেন এখন?
আমি এই দু এক টাকা করে তুলতে তুলতে এইদিকে যাই, যে একটু ঘুমাই আর কি।
দু এক টাকা করে পয়সা তুলেন, মানে ভিক্ষা করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, শরীরে আর কন্ডিশন কিছু না, আগে কাজ করতাম, এখন আর ওই হাড়ের ক্যালসিয়াম ফ্যালসিয়াম আর কিছু না।
আচ্ছা। হ্যাঁ, হাড়ের ক্যালসিয়াম ট্যালসিয়াম শেষ হয়ে গেছে, কাজ কাম কিছু করতে পারেন না। দিয়ে আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার খাগড়া,
খাগড়া। তো
খুব কষ্টে চালাচ্ছি।
খুব কষ্টে চলছে। দাদু আপনার নাম কি?
আমার আমার ভালো নাম বৈদ্যনাথ।
হ্যাঁ, বৈদ্যনাথ। আচ্ছা আচ্ছা। আপনার
আমি ভালো কাজ করতাম কাপড়ের দোকান
কাপড়ের দোকানে আগে কাজ করতেন?
আগে, যখন বয়সটা অল্প,
তখন বয়স কত ছিল আপনার?
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ,
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ ছিল। এখন আপনার বয়স কত হবে?
প্রায় ষাট হয়ে যাবে।
প্রায় ষাট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা।
আমার বয়সের ছেলেগুলো সব মরে গেছে অনেক,
আপনার বয়সের ছেলে অনেকেই মারা গেছে।
পঁয়তাল্লিশের পর, পঞ্চাশের পর।
আচ্ছা, দিয়ে আপনার পরিবারে কজন আছেন আপনি?
আমার পরিবারে বলতে একটা ছোট একটা নাতি হয়েছে, নাতিকে মানুষ করতেই তো বৌমা ব্যস্ত, অল্প বয়স্ক, বৌমাটার বয়স অল্প, ছেলে মানুষ তো পারবে না, মিথ্যা কথা বলেও লাভ নেই।
অল্প, পারবে না।
ওই আঠারোর মতন বয়স।
আর আপনার আহ, ছেলে নেই বেঁচে?
আর ছেলে আছে, ছেলে ও ডিউটিতে চলে যায়,
কি কাজ করে ছেলে?
ওই কাপড়ের দোকানে কাজ করে মনমোহিনীতে।
আহ, মনমোহিনীতে কাপড়ের দোকানে ছেলে কাজ করে।
এক এক সময় এক এক জায়গায়, কোনো সময় মনমোহিনী, কোনো সময় সুনিতা, কোনো সময়
এ- আচ্ছা
মেসাস কি, এই বড় বড় কাপড় এই করে বেড়ায়, এই করে বেড়ায় এক জায়গায় নির্দিষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ করে বেড়ায়। কিন্তু দাদিমা বেঁচে আছেন না আপনি একাই বেঁচে?
উনিও ছেচল্লিশে মরে গেছে,
চল্লিশ বছর বয়সে মারা গেছেন। আচ্ছা, দিয়ে তাহলে আপনার একলা জীবন এভাবেই চলছে,
এমনি করেই চলছে, খুব কষ্ট।
খুব কষ্টে চলছে না?
আজ মরলে কাল ভালো আর কিছু।
আহ, মানে আজ মরলে কাল আপনার ভালো, তা বললে তো হবে না। যতক্ষণ না আপনার সময় হয়ে আসবে ততক্ষণ তো উপরওয়ালা আপনাকে আর নিবে না, যতই যাই করুন না কেন। সময় হলে ঠিক আপনাকে আমাকে সবাইকেই এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, তাই না? সময় সময় হলে সবাইকেই যেতে হবে।
আমি এই রকম হয়ে যাবো তা না, আশ্চর্য হয়ে কত ভারী রিক্সা চালিয়েছি,
ও, আপনি রিক্সাও চালিয়েছেন?
বহরমপুর থেকে হাজারদুয়ারি ভাড়া নিয়ে আসে। তখন সস্তা, পঞ্চাশ টাকা মেলা,
তখন পঞ্চাশ টাকায় বহরমপুর থেকে লালবাগ নিয়ে এসছেন ভাড়া।
হাজারদুয়ারি পঞ্চাশ টাকা মেলা,
মানে তখনকার বাজারে পঞ্চাশ টাকা মানে অনেক।
অনেক। পাঁচ টাকা ছ টাকা কেজি চাল,
পাঁচ টাকা ছ টাকা এগুলো তখন চাল ছিল।
পাঁচ টাকা কেজি চাল, এক কেজি চাল কিনলে চারটে লোকের খাওয়া হবে, আড়াইশো টাকা।
ও ও
আর এক কেজি আলু কিনলে পেট ভরে যাবে।
আচ্ছা,
তো আমি যে এইরকম হয়ে যাবো, আমি তো কারোর অন্যায়ও করিনি, ক্ষতিও করিনি।
কারো অন্যায় কাজ করেননি, কিছু করেননি, তবুও এরকম হয়ে গেছে না? এ অসুখ দিলে অপরবেলা দেবে, বুঝতে পারলেন? অপরবেলা কাকে অসুখ দেয় জানেন তো? যে অপরবেলাকে বিশ্বাস করে চলে তাকেই পরীক্ষা করার জন্যেই অসুখ বিসুখ দেয়, যে দেখে যে সে আমার প্রতি ভালোবাসা রাখতে পারছে কি পারছে না, সেই জন্যই উনি পরীক্ষা করেন আর কি আমাদেরকে।
পরীক্ষা করে, কষ্ট দিয়েও দেখি
কষ্ট দিয়েও দেখি সে সহ্য করতে পারছে কি না, বুঝতে পারলেন?
সহ্য করতে পারছে।
তো যাই হোক দাদু, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। তো আমার পক্ষ থেকে যদি আপনাকে কিছু সামান্য কিছু দিই তো আপনি নেবেন?
কারণ আমি মানুষকে ভালোবাসি,
মানুষকে আপনি ভালোবাসেন।
চোখে একটু আবছা হয়ে গেছি দুদিন থেকে, আমি বুঝতে পারিনি, বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা, চোখে আবছা দেখছেন।
মানে পুরো আবছা না, কথা বললে তখন ঠিক বুঝে যাচ্ছে।
এটা কাকু আমার তরফ থেকে আপনাকে দিলাম।
ঠিক আছে, একটা লুঙ্গিরই দরকার ছিল।
আচ্ছা, এই লুঙ্গিটা কাকা আমি আপনাকে খুশি হয়ে দিলাম, আপনি এটা পরবেন, কেমন?
হুম, অবশ্যই
আপনার মনের ভিতর কেমন আনন্দ হচ্ছে?
ভালো, সুতির সুতির লুঙ্গি ভালো।
ভালো লাগছে? হ্যাঁ, সুতির লুঙ্গি, লুঙ্গিটা ভালো না?
হ্যাঁ,
ভালো লুঙ্গি আছে, একবার একবার কাচলেই নরম হয়ে যাবে,
এটা একবার কাচলেই নরম হয়ে যাবে, পরে যে আরাম পাবো।
পরে আরাম পাবেন। আচ্ছা আচ্ছা, একটা লুঙ্গির খুব প্রয়োজন ছিল না?
অবশ্য দরকার ছিল।
দরকার ছিল আপনার। দেখুন তো কোথায় কার ভাগ্যে কি মিলে যায় কেউ বলতে পারবে? আপনি জানতেন যে আপনার সঙ্গে আমার দেখা হবে, বা আমি জানতাম যে আপনার সঙ্গে আমার দেখা হবে, তাই না বলেন? পৃথিবীটা তো গোল, কখন মানুষ কার সঙ্গে কার দেখা হয়ে যায় বলা মুশকিল, তাই না?
হুম, বাজার
ঠিক আছে কাকু, আসুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই উপরওয়ালার কাছ থেকে দোয়া করি। আপনিও একটু আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, ভালো হবে,
আচ্ছা ঠিক আছে, আসছি, ভালো থাকেন, সুস্থ থাকেন।
ভালো হবে,
আচ্ছা
ভালো হবে মানে হবেই।
আচ্ছা, আসছি, হ্যাঁ।